অনেক মূল্যবান। গুনার থেকে যদি না বাঁচা হয়, এলিম পড়তে পারলেও এলিম থাকবে না, এলিম শিখলেও এলিম থাকবে না, গুনার থেকে না বাঁচলে। এই জন্যে গুনার থেকে বাঁচতে হইলে যত রকমের গুনাহ আছে এই জমানায় গুনাহ বুঝে না এরকম কেউ নাই, সবাই গুনাহ বুঝে। এই গুনার থেকে বাঁচা দরকার, ওস্তাদের কথা মানা দরকার। এই যে সকাল থেকে এখানে তোমাদেরকে একটা উৎসাহ দেওয়ার জন্যে প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে, এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? কথা বলে না, ভালো হয়েছে না খারাপ হয়েছে? ভালোটা কিভাবে ভালো হইল? কদর তো নাই, কেউ বাইরে ঘুরো, কেউ ওইদিকে ঘুরো, কেউ এদিকে ঘুরো, কেউ এদিকে যাও, কেউ রাস্তায় ঘুরো, তো ভালো হইল কিভাবে? ভালোটা তো আমার গ্রহণ করা লাগবে। হুজুররা মসজিদে মসজিদে নসিহত করে, তোমরা বাইরে ঘুরো, হাউজের পর বসে থাকো, তো তোমার ভিতরে এলিম ঢুকবে কিভাবে? আমার মধ্যে তোমার মধ্যে এলিম আসবে কিভাবে বলো? এলিম আর রাস্তা তো বন্ধ করে দিচ্ছে। যে এলিম শিখতেছি এই এলিম দিয়ে চলা যাবে না। এলিম শিখতে হইলে হুজুর ইসলাম অলিপুরি সব বলেন, কওমি মাদ্রাসায় শিক্ষা আছে, দীক্ষা আছে, আর কিছু মাদ্রাসা আছে যেগুলি শিক্ষা আছে দীক্ষা নাই। দীক্ষা কাকে বলে? দীক্ষা হইল ইলমের সাথে সাথে আমল করা, ইলমের সাথে সাথে আমল করা, এটা হলো দীক্ষা। কওমি মাদ্রাসা মাথার থেকে নিয়ে পায়ের তাল্লা পর্যন্ত সেকে সুরুত সুন্নত মোতাবেক হইতে হবে। সুন্নত ছাড়া এলেমের কোনো মূল্য নাই। অল্প এলেম শিখছে, সুন্নত রূপে চলতেছে, আল্লাহ তাআলা তাকে ভরপুর করিয়ে দিবে। আর এই সুন্নত নাই, অনেক কিছু শিখছে, তার মাথার থেকে বাইরে টুপি থাকে না, চুল রাখে গাদা গরুর মতো, রাস্তাঘাটের ফুটপাতের ছেলেদের মতো, তুমি মাদ্রাসা পড়ি আর ওই ফুটপাতে ঘুরা বেশ কম হইলে কোথায়? এই জন্য বলছে কওমি মাদ্রাসার শিক্ষার সাথে দীক্ষা আছে, কিন্তু আজকে আমাদের কাছে না। আমাদের কওমি মাদ্রাসা ঠিক আছে, কিন্তু আমরা শিখতেছি, শিখার জন্য রাজি না। খুঁজা খুঁজা ব্যাগারটা ঘুরে ঘুরা আইনা এলেম শিখানো হয়। আয় হায়, এটারও লক্ষণ খারাপ। নিজের আগ্রহ দ্বারা এলেম শিখবে, আমার প্রয়োজন করে এলেম শিখবে। আমরা দেখছি, আমরা যখন মাদ্রাসা আসি ঢাকা লালমাটিয়া মাদ্রাসায়, তখন ওইটা মুক্তব ছিল আর হেফজখানা ছিল। তো এই মাদ্রাসা যখন আসছি, উস্তাদদের দেখলে ছাত্র প্রসাব করে দিত। যদি দেখছে এক মাইল দূর থেকে হুজুরের দেখা যায় তো প্রসাব আসি দিত। এত ভয় করত, এত ভীত ছিল ওস্তাদ। কিন্তু আমরা যেরকম আপনাদেরকে পাহারা দেই, দেখা দেই, এটা করি ওটা করি, এগুলি ডেমকেয়ার, এগুলি প্রবাহ করেন না। কে থাকবে, কে যাইবে, কে পড়বে, কে পড়বে না, এই পরোয়াই করেন না। যেরকম শাসন করা দরকার সেরকম শাসন করতেন। কিন্তু আলহামদুলিল্লাহ কোনো ছাত্র শাসন পাইয়া, পিটানি খাইয়া, বকা খাইয়া মাদ্রাসা ত্যাগ করে নাই, মাদ্রাসা পড়ে গেছে। আমাদের সাথে পড়ায় একসাথে চল্লিশ বিয়াল্লিশ জন আমরা হেফজখানায় ছিলাম ওই সময়, যখন ছাত্র নাই। সারা ঢাকার মধ্যে চারটা পাঁচটা মাদ্রাসা ছিল, বড়কাটারা, লালবাগ, ফরিদাবাদ, কামরাঙ্গীরচর, এই কটা মাদ্রাসা ছিল। এই যাত্রাবাড়ি যাত্রা এগুলি মাদ্রাসা ধুলাও ছিল না। এই কটা মাদ্রাসার ফসল আলহামদুলিল্লাহ আজকাল ঢাকার কোনায় কোনায় গলিয়ে গলিয়ে তাদের ছাত্র ছাত্র, তাদের ছাত্র ছাত্র, তাদের ছাত্র ছাত্র, তাদের ছাত্র ছাত্র, সারা ঢাকায় অলিতে গলিতে মাদ্রাসা ভরে গেছে। দাওরা হাদিসের জন্য মাদ্রাসা।
আর ওই জমানা দাওরা হাদিস ছিল বড়কাটারা আর লালবাগ। ফরিদাবাদে প্রথম দাওরা ছিল না, কামরাঙ্গীরচরও ছিল না, পরে হয়েছে। আর যিনিরা ফরিদাবাদ লালবাগ বড়কাটারা মাদ্রাসা করছেন, এই বুজুর্গেরা সব ছিল বনবেড়া মাদ্রাসা ইউনিসিয়াতে। এই মাওলানা আব্দুল মমিন সাহেব রায়পুরে যে মাদ্রাসা লেখাপড়া করছে, সব বুজুর্গেরা ওখানে ছিলেন। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই, ফিজ্জি হুজুর রহমতুল্লাহ আলাই, মৌলানা আতাহার আলী সাহেব রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস সাহেব পরে আসছেন, তারপরে ফিজ্জি হুজুর রহমতুল্লাহ আলাই, মৌলানা আবদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই। আমি এই সমস্ত বুজুর্গ সবাইকে আল্লাহ তাআলা দেখাইছি, সবাইদেরকে দেখছি। ওনার সবাই ফখরে বাংলার হযরত মাওলানা তাজ ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাই সহকারে সবাই ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসা ছিলেন, দেওবন্দ থেকে আইসা সবাই ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসা ছিলেন। ওনাদের একতলাফ ছিল রহমত স্বরূপ। ওনাদের একটু একতলাফের পরে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, পিজ্জি হুজুর রহমতুল্লাহ আলাই, মৌলানা আতার সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, মৌলানা আবদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, ওনা ব্রাহ্মণবাড়িয়ার থেকে ঢাকা চলে আসতেন এই বড়কাটারা মাদ্রাসায়। সবাই বড়কাটারা ছিল। বড়কাটা থেকে ওনাদের একটু মত মত বিনিময় হয়েছে, হয়েছে লালবাগ, হয়েছে কামরাঙ্গীরচর, পরে হয়েছে ফরিদাবাদ। এ আমাদের জমানা মাদ্রাসা ছিল এগুলি, আর কোনো মাদ্রাসা ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ ওনারা বাঘ ছিলেন, ওনারা বাঘের ঘরে বাঘ ছিলেন, ফখরে বাঙ্গাল বলতো এরকম ছিলেন। ওনারা ইতিহাস রেখে গেছে। আজকে যত মাদ্রাসা দেখতেছ গ্রামে গঞ্জে শহরে বন্দরে, অসুস্থ অসমস্ত মাদ্রাসার শাখা কিয়ামত পর্যন্ত এই শাখা চলতে থাকবে। কিন্তু দৈরা রাখনেওয়ালা কম হইতেছে, দৈরা রাখনেওয়ালা তৈরি হইতেছে না। না তোমাদেরকে এখানে একটা উৎসাহ দেওয়ার জন্য আজকে ষোলোই ডিসেম্বর উৎসাহ দেওয়ার জন্যে এই প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে।